যে ব্যক্তি কমরে তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তালার পক্ষ থেকে বলা হবে কদাবা আবিদি আমার বান্দা নাফরমান মিথ্যা বলেছে নার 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 তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দাও নাউযুবিল্লাহ ত্রিসтара এই তিনটা কাজ করবে প্রথম এইলো এক গ্রুপের কাজ ওনারা এই জাহান্নামের বিছানা জাহান্নামের পোশাক আর জাহান্নাবের বরাবর দরজা খুলে দিবে এই হলো একটা হলো দুই নাম্বার আল্লাহ রসু আদিকো সাল্লাম বলেন এই নাফরমানের কবরে এরপরে একজন ফেরেশতা আসবে সেই ফেরেশতা এসে ইহুদোরা বলে লোহার একটা মুগুর লোহার একটা হাতুড়ি দিয়ে এই নাফরমানকে একটা আঘাত করবে গরবতান বাইনা উদু নাই হি আঘাতটা দুই কান বরাবর মাঝখানে দিবিজি বলেন ফাইয়া সি হাতান বেঈমান তখন কবরে একটা চিৎকার মারবে يسمعها من يليه الى الصقليت انسان و جن ব্যতীত الله সমস্ত সৃষ্টি না ফরমানেরจิตক্ত শত এইভাবে ভাবে তাকে আঘাত করতে থাকে এবং হাদিস আছে আল্লাহ রাসূল বলছেন ওই ফ্রেস্তার বৈশিষ্ট্য হলো আল্লাহ اعما و এই ফেরেস্তাটা অন্ধ এবং কানে শুনে না এই যে আঘাত করতেছে সে কানেও শুনে না চোখেও দেখে না তার মানে এই বেইমান যত চিৎকারই চিৎকার ফ্রেস্তা চোখেও দেখে না কানেও শুনে না উনিndarray ডিউটি পালন তিন নম্বরে হলো আল্লাহনবী সাল্লাহ আলেহী বলেন কোন নাফরমান পাপির কবরে ফেরেস তারা রেখে যাওয়ার সাথে সাথেই কবর ওই যে বললাম ইমানদারের কবর কবরের কবর প্রশস্ত প্রশস্ত করে করে দেওয়া হয়েছে আর এই বেইমানের কবর দুনিয়ার ওদের দূর করছিল কবর বানাইছিল এর দূর না তাকে কবরের মাটি তার একবার সংকীর্ণ করে ফেলবে চাপ দিবে এই চাপে ডান পাশের মাটি বাম দিকে চলে আসবে বাম দিকের মাটি ডান দিকে চলে আসবে আল্লাহ নবী সাল্ল আলেহি আসাল্লাম বলেন আহা

এভাবে নাফুর মানের কবরে আজাব হতে থাকবে প্রিয় বন্ধু আমার আল্লাহ রসুল সাল্লামের এরকম অসংখ্য আদিস দ্বারা প্রমাণিত কবরে আজাব হবে এজন্য যে কয়েকজন বয়স্ক অনেক বাবা আছেন দু যাদেরকে আপনাদেরকে বলুন নিজের মানের হিসাব মিলান জিন্দিগির শেষ বেলা যাদের চল্লিশ পঞ্চাশ ষাট বছর বয়স চল্লিশ ঊর্ধ্ব মানুষ যারা ধরে নেন আপনাদের হায়াতের শেষ সময় হিসাব মিলান হিসাব মিলায় দেখেন হালাত কি হাসান বসরি রহমতুল্লাহ আলাই তিনি যখন কোনো বয়স্ক লোককে দেখতেন তো বয়স্কদেরকে লক্ষ্য করে বলতেন ইয়া মা সারা শুরুখ মা সারা তাজারুল ইদা বালাগা তিনি বলেন বলেন তো হে বয়স্ক বাবাগণ কোনো ফসল যখন পূর্ণ পাইকা যায় তখন আর বাকি থাকে কি মা ইন তাজারু তখন আর কিসের বাকি করা হয় অপেক্ষা করা হয় ফসল তো পাইকা গেছে পূর্ণ হয়ে গেছে তো লোকেরা জবাব দেয় কলু আল হাসাদ আর কাটাটা বাকি থাকে কি বলেন নাম যখন পুরা পাইকা যায় খেতে এখন আর কি কাজ বাকি কাটা বাকি তার মানে উনি বুঝাইতে চাইছেন যে চাচা বয়স্ক বাবা হায়া পূর্ণ হয়ে গেছে এখন আর শুধু মরণটা বাকি আর মৃত্যুটা বাকি আর যুবকরে তখনই বলতেন যুবক যদি আবার ভাবে তাইলে বোঝা গেল আমার বয়স মাত্র পঁচিশ কিছু চিন্তা করলো চল্লিশের পরে ষাটের পরে তাহলে চল্লিশের পরও যদি হয় তাইলেও তো আরো পনেরো বছর আরামসে তো তিনি বলতেন হে যুব সমাজ তিনি বলেন শোনো অসংখ্য গাছের ফুল ফল পরিপক্ক হওয়ার আগেই ঝরে যায় ঝরেই যায় বেশি একটা আম গাছ থেকে যে পরিমাণ মুকুল ফুল বাইর হয় সবগুলো আম হয় ঝরে যায় বেশি যে কতগুলো আম হয় ছোট্ট ছোট্ট এই সবগুলো কি বড় হইয়া পুরা পাকে কথা বলেন না না ঝরেই যায় বেশি প্রত্যেকে যদি হিসাব করে দেখবে ঝরে যায় বেশি ঠাইকা যায় অল্প প্রতিটা ফল ফসল ফুল ঝরে যায় বেশি কাদের তুধুরি খুলে আহাত আহাত মানে বসিব ঝরে পড়া কবে আঙ্গল বা পূর্ণ হওয়ার আগেই তার মানে যুবককে তিনি বলতেন তুমি প্রতারিত হইও না সবাই ষাট বছর বয়সী হয় না চল্লিশ বছর হয় না

তিনটি বিষয় এমন আছে যার মধ্যে থাকে সেই মানের স্বাদ মজা পেয়ে গেল তার ইমান মজাদার এই এর মধ্যে একটি হলো আল্লাহ এবং তার রসুর জগতের সব চাইতে তার কাছে প্রিয় এবং যে ব্যক্তি কোন মানুষকে ভালোবাসলো শুধুই আল্লাহর জন্য শুধুই আল্লাহর মোমেন হওয়ার পরে মুসলমান হওয়ার পরে কুফরিতে আল্লাহর নাফরমানিতে ফিরে যাওয়া তার কাছে এতটা অপছন্দ আগুনে নিক্ষিত হওয়া যতটা অপছন্দ ইচ্ছা করে যেমন কোন মানুষ আনে সুস্থ মাথায় আগুনে ঝাঁপ দিতে চায় না মোমেন ঠিক এরকম আল্লাহর নাফুর মানি ইচ্ছা করে স্বজ্ঞানে করতে চায় না এমন যার হালাত তার মান মজাদার ইমান সেই মানের স্বার্থ এই যে প্রতিনিয়ত আল্লাহর কথা শুনতেছেন যুবক ভাই তোমরাও শুনতেছ মসজিদে জুমান নামাজের বয়ান হয় বাউন্ন সপ্তাহ এক বছরে মোট বাউন্ন সপ্তাহ বছরে প্রত্যেক মাসে চারটা জুমা চার বারো আটচল্লিশ আর চার মাসে চারটা অতিরিক্ত জুমা আছে যেমন এই মাসে পাঁচটা জুমা এই নভেম্বর এখন পাঁচটা জুমা এরকম চারটা জুমা চার মাসে অতিরিক্ত পাঁচ জুমা তাহলে আটচল্লিশ আর চারে কত বাউন্নটা জুমা তাহলে বাউন্নটা জুমায় প্রতিনিয়ত ইমাম সাহেব আল্লাহর কথা বলে বয়ান করে কম না তিরিশ বছর যদি এভাবে কেউ বাউন্ন সপ্তাহ করে 30 বছর শুনতেছে তার কি তিরিশ বছর পরেও বিড়ি খাওয়ার অভ্যাসটা ছুটে যাওয়ার কথা না তো এই কাকা কি শুনলো এবার বিড়ি খায় এই ডাকায় কি শুনছে কোন বলেনা ইনসার্ট কি বলে না একটা বিবেকের প্রশ্ন আসেন। না আজকে 30টা বছর পরেও আপনি সুধির লেনদেন করেন 50 বছরেও এখনো ওজন কম দেন এখনো কথা কইলে আক কইলে গালি দেন আস্তাগফিরুল্লাহ শুনলেন কি বুঝলেন কি এতগুলো বায়ান কিছুই কোন असर করলো না এই মূল কথাটা হলো গাফুর মূল বিষয় কি